আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই কারো কাছে কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাঁতের দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতের আধারে যারা সেজ দাতে চোখের নদী যেন নার হাছানি যতই ডাকুক পেছনে ফিরে উসে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লা রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না দুনিয়া কুল্লুহা মাতা

যৌতুকের জন্য গায়ে হাত তুলো না রান্না একদিন মজা হয় নাই স্বাদ হয় নাই বলে পিটায়ও না খারাপ আচরণ করো না কোমল আচরণ করো কেননা এদের পেট থেকে তোমার ছেলে মেয়ে গুলো বেরোবে ঠিক কিনা রিফকাম্বিল কাওয়ারির কোমল আচরণ কর নারীদের সাথে কোমল হতে বলেছেন বিশ্বনবী কাওয়ারির মানে গ্লাস গ্লাস যেভাবে ধরতে হয় রাখতে হয় নারীদের সাথে এরকম আচরণ কাচের গ্লাসকে জোরে ধরা যায় জোরে রাখা যায় কাচের গ্লাস ধোয়ার সময় সাবান দিয়ে যখন ধুন জোরে যাবে জোরে রাখলে কি হবে ভেঙে যাবে এজন্য নারীদের সাথে কোমল আচরণ করতে হয় নারীদের হৃদয়টা অনেক নরম এদের সাথে যদি আপনি রেগে যান লগে গরম হইলে হেঁতিা সেতি যায় আর নরম হইলে গলি যায় সুবান পড়েন এজন্য ভালোবাসবেন কি করবেন বলবেন তোমারে লেগেছে এত যে ভালো চাঁদে বুঝি তা জানে রাতেরও আধারে হয়ে তাই সে আমারে টানে চাঁদে বুঝি তা জানে ঠিক বিশ্বনবী এটাই বললেন স্ত্রীকে ভালোবাসো বিশ্বনবী বললেন স্ত্রীর সাথে ভালোবাসা করলে আমল নামা দিয়ে পূর্ণ করে দেয় কে আবার বিশ্বনবী বললেন রাতের বেলা এক কম্বলের নিচে স্বামী আর স্ত্রী দুইজন যে থাকো ভালোবাসা বিনিময় করো এতেও তোমাদের আমল নামায় সবাব দেয় কে এক সাহাবি বললেন নাবি এটা আবার কেমন কথা স্ত্রীর সাথে ভালোবাসা বিনিময় করলে কেমন করে সবাব হয় স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসাতে আবার সবাব আসবে থেকে বিশ্বনাই বললেন এটাই ইসলাম এই ভালোবাসা যদি স্ত্রীর সাথে শেয়ার না করে শালীর সাথে করো গুনা আছে না নাই ভাবির সাথে টাঙ্কি মারলে গুনা আছে না নাই শালীর সাথে ভাবির সাথে যদি ভালোবাসা শেয়ার করেন যদি গুণা হয় নিজ স্ত্রীর সাথে ভালোবাসা শেয়ার করলে সওয়াব হয় সুবানাল্লাহ পড়েন আপনার হাত যখন আপনার স্ত্রীর হাতের সাথে মিলান দুই হাতের সগিরা গুণা মাফ করে দেয় কে স্ত্রীর চেহারার দিকে রহমতের নজরে তাকালে চোখের ছবিরা গুনা মাফ করে দেয় কে আর শালের দিকে তাকাইলে কবিরা গুনা দেয় কে কথা বলেন তাকানো যাবে আন্নাদার সাহামুন মাসমুম মিনসিহামি ইবলিস দৃষ্টি হচ্ছে শয়তানের বিশ মাখানো তীরবানের মধ্য থেকে একটা ভয়ঙ্কর তীরবান এই দৃষ্টির তীর দিয়ে শয়তান যুবক যুবতীদেরকে काबू করে ফেলে এজন্য আমার যুবক ভাইরা তোমাদের স্মার্টফোনগুলোর ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর ধরানো ডান্স রাখা যাবে না চিল্লায়া বলো ঠিক কি না এই মোবাইল ফোনগুলোর ভিতরে ব্লু ফিল্ম রাখা যাবে না অশ্লীল দৃশ্য রাখা যাবে না কেয়ামতের কঠিন ময়দানে যখন কোনো ছায়া নাই মানুষগুলো পেরেশাম ওই বিপদের দিন আল্লাহ সাত ব্যক্তিকে ছায়া দিবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যুবকেরা যাদের সময়টা উল্টাপাল্টা কাটে নাই যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই যেই ছেলেগুলো রাতের জায়নামাজে তাহাজ্জুদের জায়নামাজে চোখের পানি দিয়ে জায়নামাজকে ভিজিয়ে দিয়েছে ওই ছেলেদেরকে আরসের ছায়া তোলে ছায়া দিবে কে এজন্য আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয় এটাকে আরবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে যে যুবকদের হৃদয়ে তাকুয়া আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আরো নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যা সে যে দাতের দুচো নদী যেন বয় রাতেরা ধারে জরা সে যে দাতের শ্রুতে নদী যেন বয় ছলনার হাত সানি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়া দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাইনা না কারো কাছে কোনো কিছু চাই না চিল্লাই বলেন ঠিক কিরা এজন্য যুবকদের হৃদয় থাকতে হবে কার ভয় আল্লাহ তোমার ভয় দিয়ে আমাদের অন্তরটাকে তুমি পরিপূর্ণ করো আমরা যেন নজর হেফাজত করতে পারি তুমি তৌফিক দাও আমাদের নারীদেরকে তুমি কবুল করো আমার বোনদের পেট থেকে তুমি বড় বড় আল্লাহ আল্লাহর ওয়ালি এ কোরআন মুফাসের কোরআন কে তুমি পয়দা করো আরো জোরে পড়ি আমিন